প্যান্ডেলের কাজ শুরু হয়ে গেছে। ছোট ভাই সোনা ভাই, সোনা ভাই প্যান্ডেল, এদিকে ভজনদারাও এসে গেছে, কাজ চলছে। বাহ, সোনা ভাইয়ের কত ভালো হয়েছে। বাজনা চলছে, কাজ তো চলছে। বাহ, খুব সুন্দর বাজানো হয়েছে। বসো, এবার চাটা খাবে। ঠিক আছে, সব কাজ চলছে। গেটের কাজ, এই গেটের কাজ আর কত দেরি হবে? গেটের কাজ,
গেট তো রেডি, কিন্তু এই শুধু বানতে যতক্ষণ আছে।
হ্যাঁ দা, আচ্ছা বেঁধে দাও, বেঁধে দাও, বেঁধে দাও। বাহ, ভাইয়ের ফ্লেক্স গুলো ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
হুম, একটু আদর করে না। হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, আদর করে দিয়েছি তো। হুম হুম
কি হয়েছে, কি বলছো তুমি?
হুম। আমার সোনা ভাইয়ের মামা ভাতের অনুষ্ঠান, মেন গেট মেন গেট হয়ে গেছে, হচ্ছে প্রায় কমপ্লিট। এদিকেও লাগিয়ে দিয়েছে ফ্লেক্স, কাজ প্রায় কমপ্লিট, বেলুন লাগানো চলছে, এখনো ওদের কিছু কাজ বাকি। হ্যাঁ, খুব সুন্দর হচ্ছে, বাহ। আয়োজন প্রায় কমপ্লিটের মুখে, বাবুরা সব বসে আছে, এরপরে একটু পরে শুরু করে দেবে ওরা। হ্যাঁ, এদিকে কফি মকটেল সব বসছে। হ্যাঁ, এখানে ভাই স্টেজ রেডি, এখানে বসবে ভাই, এখানে চান করবে পদ্মের মধ্যে। এখানে স্টেজ রেডি হয়ে গেছে। ভাই কেমন হাসছে আমার সোনা ভাই। হ্যাঁ, মকটেল এখানে সব বসে যাবে, পকোড়া, কফি, পান সব স্টল বসে যাবে। এখানে বসে থাকলে কি করে হবে? ওখানে চেয়ার দখল করতে হবে। চলো, আমার ভাই তেল মাখছে, ভাই তেল মাখছে, আমার সোনা ভাই তেল মাখছে গো। ওই দেখো আমার সোনা ভাই তেল মাখছে, চান করবে।
আচ্ছা ঠিক আছে, এবার বন্ধ করি।
ঠিক আছে,
ঠিক আছে।
ওই দেখো এবারে চান করবে। হ্যাঁ, তোয়ালে পরে নিয়েছে
ঘুরে দাঁড়াও আমার দিকে, হ্যাঁ তুমি মুখটা ঘোরা এদিকে।
সোনা ভাই, তোয়ালে পরে নিয়েছে, এবারে চান করবে।
চান চান।
বাহ।
একটু বেলুন দিও না, বেলুন বেলুন একটা দাও তো এখানে।